আচ্ছা তো এক করে ডিজাইনগুলো দেখাই প্রাইসটা বলে দেয় আচ্ছা শুরুতে আমরা হচ্ছে এই ডিজাইনটা দেখাবো এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা হবে কটন এর ভিতরে প্রাইস কত ভাইয়া অনলি দুইশো টাকা পুরো ডিসকাউন্ট অফার কিন্তু ভিউয়ার্স এটাও থাকবে দুশো টাকা এগুলো আগে সাড়ে তিনশো ছিল বাট এখন দুইশো টাকায় পাচ্ছেন বডি কত আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ মানে সাদা পরি এই গ্রাউন্ড গুলো নাইরা গুলো এটাও দুইশো টাকা এটা ভাবা যায় দেখেন এটা একটা কালার এটা খাদি কটন আজকে সবগুলো কালার কন্টাস্টই কিন্তু সুন্দর যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে নিমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এটা হচ্ছে মেরুন কালার এটা হবে অ্যাশ কালার কালার ডিজাইনগুলো দেখেন সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন এটা এটা হচ্ছে কটনের ভিতরে থাকবে এটাও দুশো টাকা মানে পুরো লুটপাট অফার মানে স্টক যতক্ষণ অফার ততক্ষণ তাই না এরপর কিন্তু অফার আর দেওয়া যাবে না এটাও দুইশো টাকা যারা নিতে চান নিয়ে নেবেন এক পিসও তো পাইকারি দিচ্ছেন এটাও দুইশো বাউ এটাও দুইশো টাকা ভিউয়ার্স আজকে পুরো হচ্ছে অবাক করা একটা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে জিগজাগ প্রিন্টের ভিতরে আছে সেম আজকে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার একদম লুটপাট অফারে পাবেন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটা হচ্ছে হোয়াইট কালার কালার দেখেন সবগুলো কালার কন্টাস্ট সুন্দর এই যে শর্টস এটা অনিয়ন অনলি টাকা এটা হচ্ছে কটনের ভিতরে আছে সেম প্রাইস সবগুলো কালার কন্টাস্টে কিন্তু সুন্দর একদম চিপ অ্যান্ড বেস্ট ওকে এটাও মাত্র দুইশো টাকা এটা একটা কালার থাকবে সেম প্রাইস সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এটাও দুইশো টাকা আজকে সবগুলো কালার কন্টেস্টে কিন্তু নাই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এগুলো কটনের ভিতরে আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনি ইজিলি পড়তে পারবেন এই যে এটাও হচ্ছে দুইশো করে এটা লাস্ট হ্যান্ড ডিজাইন দুইশো টাকার এই যে এটাও কিন্তু সুন্দর সুন্দর কিছু প্রিন্ট দেখাবো আজকে পুরো লুটপাট অফার ওকে এটা ওয়ান কালার কালার গুলো যা দেখেন এটা হচ্ছে দুইশো টাকা লাস্ট অন আচ্ছা এখন দেখাবো একদম চায়না লিলেন একটা নাইরা কাট এখানে কিন্তু হচ্ছে গুজরাটি লেজ করা আছে এটা অরিজিনাল চায়না লিলেন প্রাইস দুইশো পঞ্চাশ ওকে অনলি দুইশো পঞ্চাশ করে রং কষ গ্যারান্টি আছে এই যে এটা একটা কালার বডি সাইজ কত ভাইয়া এটাও দুইশো পঞ্চাশ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি আপুরা পড়তে পারবেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং অ্যাভেলেভেল এই যে ভোট এটা হচ্ছে মেরুন কালার কালারগুলো আসছে দেখেন সবগুলো কালার কন্টাস্ট কিন্তু নাইস এটা একটা কালার থাকবে সেন্ট প্রাইস এটাও চমৎকার একটা কালার ওকে এটা হচ্ছে মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট এটা হচ্ছে মাস্টার্ড কন্ট্রাস্ট প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ পুরো উরা ধুরা অফার প্রাইস সবগুলো কালার কন্টাস্টই কিন্তু চমৎকার এটা হচ্ছে মাস্টার্ড কালার এটা একটা কালার সেম প্রাইস আচ্ছা তো এখন কিছু সুইট সিল্কের ভিতরে কিছু আমরা ওয়ান পিস দেখাবো এটাও দুশো পঞ্চাশ এটা অনেক বেশি ডিমান্ড আর এটা কিন্তু উইন্টার জন্য স্পেশাল এটাও দুশো পঞ্চাশ করে সবগুলো কালার কন্টাস্টই সুন্দর এক পিসও তো পাইকারি দিচ্ছেন এক পিসও পাইকারি সারা বাংলাদেশে সবগুলো কালারই কিন্তু চমৎকার যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল এটা হচ্ছে বটল গ্রিন কালারগুলো জাস্ট দেখবেন সবগুলো কালারই কিন্তু সুন্দর এই যে এটাও পাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ করে ওকে সবগুলো কালারই কিন্তু নাইস দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম আচ্ছা সোয়র দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টু পিস এখানে কিন্তু বাটন করা আছে লেজ করা আছে এটা গার্মেন্টস কটন প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ এগুলোও বডি ম্যাক্সিমাম পরা যাবে লং বিয়াল্লিশ আছে রং কশের গ্যারান্টি আছে সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি দিচ্ছেন জাস্ট ঘরে বসে অর্ডার করবেন ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন বাকিটা পুরো ড্রেসটা হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন এই যে এটা একটা কালার প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে পুরো লুটপাট অফার প্রাইস প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস দেখেন এগুলো সবই আজকে লাইট কালার দেখাচ্ছি তাই না এটা একটা কালার থাকবে কালারগুলো গুলো জাস্ট দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর অ্যান্ড কিউট এটাও সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা ওকে এটা দেখেন এটাও সুন্দর সবগুলো কালারই কিন্তু চমৎকার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটা একটা কালার থাকবে সেম প্রাইস অনলি দুশো পঞ্চাশ করে ওকে এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার অনিয়ন কালার কালারগুলো দেখেন ফিওয়ার্স সবগুলো কালারই নাইস এটা হবে অ্যাশ কালার এটা হচ্ছে পেস্তা গ্রিন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা হচ্ছে পেস্তা গ্রিনের আছে এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট অন ডিজাইন দুইশো আচ্ছা এগুলো কিন্তু উইন্টার স্পেশাল মানে এগুলো খুবই কমফোর্টেবল হবে এই সিজনের জন্য এটা হচ্ছে লাস্ট অন দুইশো